পৃথিবীর বুকে কোনো কিছুই সাকসেস নয়। এক মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া চিঠি। যখন জন্মালাম বাবা মা ভাবলো এটা তাদের সাকসেস। যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। ভুল ভাঙলো। এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়ার সাকসেস। এরপর বুঝলাম না, আসলে মাধ্যমিক স্টার পাওয়াটা সাকসেস। ভুল আবার ভাঙলো। বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা ধরে রাখাটাই সাকসেস। এখানেই শেষ নয়। এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো কলেজে চান্স পাওয়াটাই সাকসেস। পরে বুঝলাম না, কলেজ শেষে চাকরি পাওয়াটা সাকসেস। এরপর বুঝলাম না, নিজের টাকায় একটা ফ্ল্যাট কিনা সাকসেস, সেটাও নয়, নিজের টাকায় এরপর গাড়ি কেনাটাই আসল সাকসেস। আবার ভুল ভাঙলো। এরপর দেখলাম বিয়ে করে সংসার করাটাই সাকসেস। বছর ঘুরলো, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে বড় করাটাই সাকসেস। ছেলে হলে সে প্রতিষ্ঠিত হওয়াটাই সাকসেস, মেয়ে হলে ভালো বাড়িতে সুপাত্রে বিয়ে দেওয়াটাই সাকসেস। এরপর এলো রিটায়ারমেন্ট। সারা জীবনের জমানো টাকা সঠিক ইউটিলাইজেশনই সাকসেস। এরপর যখন সবাই মিলে কবরে শুইয়ে দিল, তখন বুঝলাম পৃথিবীতে কোনো কিছুই সাকসেস নয়, পুরোটাই কম্পিটিশন, যার মূলে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা, যা কখনোই পূর্ণ হয় না, হবার নয়।